তুমি অন্ধকার দেখে কিছু ভেবো না। তোমাকে একটা কথা আজকে জানাতে চাই। মানুষ তো অনেকবার প্রেমে পড়ে, অনেক মানুষের প্রেমে পড়ে, কিন্তু মায়ায় পড়ে একজনের। আমি না তোমার সেই মায়ায় পড়েছি। তোমার মায়ায় এমনভাবে বেঁধে রেখেছো আমায় যে সারা জীবন চেষ্টা করলেও এই মায়া থেকে বের হতে পারবো না কখনো। তুমি কি বোঝো আমার এই অনুভূতিটুকু? <laughs>